তারাপীঠে তো আমরা সবাই গেছি, কিন্তু জানেন কি মা তারা শিলাময়ী রূপ আমরা কেন দর্শন করতে পারি না? শিলামূর্তি দর্শন প্রসঙ্গে স্থানীয়ভাবে পরীক্ষিত ও প্রচারিত যে শিলামূর্তির দর্শনার্থী সংসারে দর্শনের দিন থেকেই অশান্তি শুরু হবে। একমাত্র পূজারী, পাণ্ডা ও সাধু ছাড়া শিলামূর্তি দর্শন সর্বত্রভাবে সকলের কাছেই নিষেধ। তারামা প্রসঙ্গে বলা হয় তিনি ভৈরব, অক্ষোভ্য ঋষির সঙ্গে ভৈরবী। তাই তিনি সন্তানের কাছে কোনো উৎকোচ গ্রহণ করেন না, বরং এই সব অর্থ প্রদানকারীকে তিনি নরকের দ্বার দেখিয়ে দেন। তারামাকে চিনতেন এ যুগে বামদেব। বামদেব শ্মশানবাসী, দিগম্বর মা তারা তাই নিজেই দিগম্বরী। মা তারা ভালো।